আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ডায়েরিটি হচ্ছে কামসারা। এই কামসারা এই ডায়েরিটির সূচিপত্রটা আপনারা দেখেন যে কি কি কাজ আছে এবং কি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, সর্বপ্রথম পাবেন শরীর বন্ধ করা মন্ত্র, তারপরে পাবেন মাথা ব্যথা নিরাময় করার জন্য অনেক কিছুই আছে। আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে বা এই ডায়েরিটিতে কি কি বিদ্যা আছে। এগুলো কিন্তু সবই গুরুবিদ্যা। এই যে দেখেন, হাজিরা দেখার বিদ্যাও আছে, বিচ্ছেদকরণ বিদ্যা আছে, জিনের আচর দূরকরণ আছে, অনেক কিছু আছে, বশীকরণ আছে, স্বামী স্ত্রীর বশীকরণ আছে, অবাধ্য স্ত্রীকে বাধ্যকরণের জন্য আছে। এই যে দেখেন, প্রেম ভালোবাসার জন্য আছে, অনেক কিছু আছে। এই দেখেন, হাজিরা দেখার কিন্তু অনেক কয়টা বিদ্যা আছে, জিন সাধনা আছে, শিখর দিয়ে বশীকরণ করতে পারবেন। এই যে দেখেন, এই বিদ্যাগুলো আছে এই ডায়েরিটিতে, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে কিন্তু মোট উনচল্লিশটা বিদ্যা আছে, নাকি এর থেকে বেশি আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। উনচল্লিশটার সূচিপত্র আছে, আর বাকিগুলো সূচিপত্র নাই। প্রায় পঁয়ষট্টিটা পৃষ্ঠা আছে এই কিতাবটিতে, ডায়েরিটিতে। আপনারা যদি চান তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে শরীর বন্ধ করার এক নম্বর, শরীর বন্ধ করার এক নম্বর বিদ্যা এটা। এটা হচ্ছে দুই নম্বর, এগুলো কিন্তু শরীর বন্ধ করার। এই যে দেখেন, এটাও কিন্তু শরীর বন্ধ করার তিন নম্বর, চার নম্বর পর্যন্ত দেখা যাচ্ছে, আরো দেখাই আমি। এই দেখেন, শরীর বন্ধ করার চারটা আছে। এরকম সব ধরনের বিদ্যাই আছে, কিন্তু আপনারা যদি করতে চান তাহলে এখান থেকে কাজগুলো করে দেখতে পারেন। আশা করি আপনারা হান্ড্রেড পারসেন্ট কাজ সফল হতে পারবেন, কারণ এগুলো খুবই পরীক্ষিত বিদ্যাগুলোই ডায়েরিতে উঠানো, সেই বিদ্যাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এটা হচ্ছে বিচ্ছেদকরণ।
এই দেখেন, সূরা নাস সাতবার পরে কিভাবে বিচ্ছেদ করবেন সেটার বিষয়ে এখানে দেওয়া আছে। দুই নম্বরে এটা দেখেন নকশা আছে, এই নকশাটির সাহায্যে আপনারা বিচ্ছেদ করতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে হাজিরা দেখার। এই দেখেন, রাতে শয়নকালে আপনারা কি করা লাগবে, এগারো বার দুরূদ শরীফ, তিনবার সূরা ফাতিহা, দশ বার সূরা ইখলাস, অতঃপর এগারো বার দুরূদ শরীফ পাঠ করে হাজিরা দেখার জন্য আর কি এই বিষয়গুলো আছে। জিনের আচর দূর করতে পারবেন, অনেক কিছুই আছে। আপনাদের যদি এই ডায়েরিটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল আমার কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন, এগুলো হচ্ছে বান কাটার বিদ্যা, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যন্ত আছে। এই যে দেখেন, চোখের জ্যোতি বৃদ্ধি করার জন্য যদি সে কোনো ভাইয়ের চোখের জ্যোতি কমে যায়, চোখের পাওয়ার যদি সে কমে যায়, সেই ক্ষেত্রে আপনারা এই বিদ্যাটির সাহায্যে কিন্তু আপনারা চোখের জ্যোতি বাড়াতে পারবেন। এই যে দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যাতে আরও অন্য মানুষেও দেখতে পারে এবং কি তাদের উপকার আসে। আর আপনাদের যদি এই বিদ্যাগুলোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি তো আমি বলেই দিচ্ছি, ঠিক আছে, আর একবার বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন, seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।